দর্শক, জোড়া ইলিশ দুইটাই একসঙ্গে, এই যে এই যে দেখেন, এই যে দেখতে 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 আরো একটা। দর্শক, একটার পর একটা, একটার পর একটা, এইভাবে কিন্তু আমাদের অনেক ইলিশ আসছে, আরো অনেক ইলিশ অবশ্যই আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুব সকালবেলা ভোরবেলা সূর্য মাত্র উঠতেছে, এই যে দেখাইতেছি আপনাদের। এই মতো অবস্থায় ইলিশ মাছ ধরতে আসলাম আজকে আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত কৃষ্ণমণির চর। একদম নতুন লোকেশন, নতুন জায়গা। দর্শক, নৌকা ছেড়ে দিলাম। এই যে আমাদের পাওয়ার বোট, খুবই ঠান্ডা, যার পর নাই এই ঠান্ডার মধ্যে কিন্তু আমরা যাইতেছি। এই দেখেন চতুর্দিকে কুয়াশা দিয়ে ভরে গেছে। যাই হোক, বিসমিল্লাহ বিল্লাহ আমাদের জাল ফালানো শুরু হলো। দর্শক, ড্রাম ফার্স্ট দেওয়া হয়েছে, এই যে এক এক করে কাঠিগুলো ফেলতে থাকবে, এইভাবে জাল পড়তে থাকবে। একেবারেই ভিন্ন লোকেশন, একেবারেই মানে নতুন জায়গা। এখানে এখন পর্যন্ত মাছ ধরতে আসা হয় নাই, এই প্রথম আসলাম। এখানে খুব ভালো মানের মাছ হইতেছে খবর পাই, কিন্তু এখানে মাছ ধরার দৃশ্য ধারণ করার জন্য আসা। দর্শক, যাই হোক, প্রথমেই যে নৌকাতে উঠছে এটি একটি রঙিন নৌকা, এই যে দেখেন দেখাইতেছি, খুব সুন্দর কালার, স্পিড বোটটি খুবই সুন্দর। দর্শক, সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার পার দেখা যায় না, আপনাদের দেখাইতেছি। আমরা কিন্তু অনেক লম্বা জাল ফেললাম এখানে মাছ ধরার জন্য, অবহুত লম্বা। আর এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী। যাই হোক, সাত সকালবেলা আজকে মাছ ধরা আসা। দেখতে দেখতে এই যে আমাদের জালও প্রায় ফালানো শেষ হয়ে আসলো দর্শক। তো সামান্য আছে আর কয়েক কাঠি মাত্র, এই যে হাতে দেখা যাইতেছে। যাই হোক, দেখতে দেখতে জাল, এখন আমাদের জাল উঠানোর পালা। দেখতে থাকে, অবশ্যই নতুন লোকেশন, নতুন জায়গা, ভালো মাছ হবে বলে আশা। দেখা যাক কি হয়। মাছ তো উপরে দান। কয়েকজন আজকের লোকায় কিন্তু তিনজন একসঙ্গে, একা কেউ নাই।
জ্বর হয়েছে না, জ্বর হয়েছে কেদা সাবধান।
মাথাইবেন খানি জ্বর হয়েছে, বাকি জ্বর নাই।
এই মাথার জ্বালানি সেরা আরো বেশি। মাছই বর্তমান কম হয়েছে না,
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। অনেক পথ, দীর্ঘ ধরেন পাঁচের থেকে সাত কিলোমিটার আমরা আনুমানিক ভাটের দিকে আসছি। যে লোকেশনে জাল ফেলছি এটি তো আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। যাই হোক, এই জায়গা আপনার রৌখোয়া কৃষ্ণ মানে রৌখোয়া কৃষ্ণমণিবিলা জায়গার নাম আর কি। জাল উঠতেছে, ফোকাস আমাদের জালের দিকে। সবাই দেখতে থাকেন কি মাছ আসে না আসে। দর্শক, আপনাদের দেখাতেছি। দর্শক, যাই হোক, আমাদের যাত্রা কিন্তু হয়ে গেল উপরলায় দিলে। এটা প্রথম ইলিশ, খুব সুন্দর ইলিশ আছে। কি এলা ডিম এলা না, ডিম আলা ইলিশ। এই যে বাবু কইতেছে ডিম আলা ইলিশ। যাই হোক, এটি প্রথম যাত্রা। আপনাদের আমি মাছ ধরার
জঙ্গল ছাড়াই
দৃশ্য দেখাইতেছি। এখানে পানি দেখাইতে হয়, দেখেন খুব সুন্দর মিঠা পানি বর্তমান আমাদের ব্রহ্মপুত্র নদীতে। এই মিষ্টি পানির মাছও খুবই ভালো, সুস্বাদু মাছ। ইলিশগুলোও খুব সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর ইলিশ।
আর একটা আসছে।
আর একটা আসতেছে না, এই যে এই যে এটা এটা কিন্তু জিন্দা আছে, এই যে দেখেন, এই দুইটা হয়ে গেল। হয় কি, কোনবা সময় মাছগুলো জালে অনেক টাইম যেহেতু ভাটা ধরে আসলাম, কোনো কোনো মাছ ফাঁসি জালে লাগিয়ে কিন্তু মরে যায়, আবার কোনোগুলো জিন্দা থাকে। জিন্দাই বেশিরভাগ থাকে, মরাটা খুব কম, খুব কম মরে। যাই হোক, দেখতে দেখতে আমাদের দুইটি ইলিশ হয়ে গেল। অবশ্যই আরো আসবো। খুব সুন্দর সুন্দর ইলিশ বর্তমান।
অনেকেই কমেন্ট করে থাকেন, কাকা আপনি যে লোকেশনে মাছ ধরেন আমরা যাইতে পারবো কিনা। এখানে মাছ ধরার কোনো বাধা নাই, এটি আমাদের সরকারি রেভিনিউ প্রাপ্ত নদী।
এই
এই বলতে বলতে আরও একটি ইলিশ কিন্তু আমাদের আসছে দর্শক, আরও একটি, এটি এটাও খুব জিন্দা, এই যে লড়তেছে। যাই হোক, বলতেছিলাম এখানে মাছ ধরা সবার জন্য প্রযোজ্য, সবাই ধরতে পারবেন। এটা আমাদের সরকারি রেভিনিউ প্রাপ্ত নদী, হয়তো কিছু ভাগ দিতে হয় যেনারা এই মহল পরিচালনা করেন, কারো জন্য নিষিদ্ধ নয়।
তখন ছাড়াই
যাই হোক, খুব সুন্দর সুন্দর ইলিশ আসতেছে। যে যে স্থান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক অবশ্যই একটি দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
আর একটা আসতেছে,
এই যে দেখতে দেখতে ইলিশ কিন্তু আমাদের আরো, বা এটা সাইজও বড় আছে, আ খুব সুন্দর ইলিশ এটা। দেখেন মুখটা কি সুন্দর লড়াইতেছে।
ছাড়াই
জালে যেমনি ইলিশ আসে তেমনি কিন্তু জঙ্গলও আসে। এই যে বাবু জঙ্গল ছাড়াইতেছে, এই যে দেখেন
ছিল না,
এমনি জঙ্গলও আসে। সকালবেলার মুহূর্ত, একদম সকাল সকাল, খুব চতুর্দিকে খুব কুয়াশা আছে। আর আমরা যে জায়গায় মাছ ধরতেছি এখানে দিনেও যেরকম রাত্রেও এরকম, মানে কুয়াশা বেশিরভাগ থাকে। আপনারা তো জানেন যারা মাছ ধরে নদীতে কুয়াশার মানে কুয়াটা বেশি পড়ে থাকে, আন্ধার বেশি থাকে বেশি সময়। যাই হোক, খুবই ঠান্ডা। এই যে দেখেন জঙ্গলের অবস্থা, জালে কি পরিমাণ জঙ্গল আসতেছে। এই যে দেখেন ইলিশ ধরা জালে যে ধরনের জঙ্গলও আসে ওই ধরনের মাছও আসে। দর্শক, জোড়া ইলিশ দুইটাই একসঙ্গে, এই যে এই যে দেখেন, বলতে পারেন ইলিশের সাথে পালা লাগানো কেন? এই যে দেখেন এই ইলিশটার গায়ে বালা লাগানো আছে, এই যে, অর্থাৎ এইখানে নিচে বালু আছে, সেই বালুর সাথে মাছটা অল্প গড়াগড়ি খাইছে, যার জন্য ইলিশটার গায়ে আর একটা আসতেছে।
আর একটা আসতেছে।
এই যে আরো একটা, বাহ খুবই সুন্দর, এটা খুবই জিয়ন্ত।
হ্যাঁ, এ তিনটাই গেল,
আগে মাছটা গেল গেল গেল।
ধরালাম না, গেছে। দর্শক, একসঙ্গে তিনটা ইলিশ লাগছিল আমাদের জালে, একটা কিন্তু গেল গা,
না ওই স্পিড গেছে, যা
ধরা ধরতে পারলাম না। যাই হোক, তিনটাই একসাথে লাগছিল।
ছাইরা গেছে গা।
দেখছেন কি সুন্দর সুন্দর ইলিশ।
ওই আর একটা
এই যে আরো একটা আসতেছে,
ছোট্ট ওটা
এটা কিন্তু ছোট ইলিশ, এটা কিন্তু ছোট ইলিশ, অত বড় না। যাই হোক, আরো ইলিশ আসবো সামনে।
অল্প বারে বারে যায়, স্পিড গেলি না শিখতে ছুটে যায়। ওই আর একটা আসতেছে,
আরেকটা আসছে না, এই যে আরো একটা। বাহ, খুব সুন্দর সুন্দর ইলিশ আসতেছে দর্শক। বলছিলাম বর্তমান ইলিশের বাজার মূল্য অনেক বেশি, কারণ এই সময় ইলিশ মাছের আমদানি কম হওয়ার জন্য মাছের দাম মার্কেটে বেশি থাকে। যাই হোক, ভালো ভালো ইলিশ আসতেছে। আসো গো, আসো আসো, বলতে বলতে আরো একটি আসে গেল দর্শক। এটা খুবই জিয়ন্ত ইলিশ, বাহ, খুবই জিয়ন্ত ইলিশ।
জঙ্গলটা সারা
কিন্তু আমাদের দেখতে দেখতে অনেক হয়ে গেছে।
জঙ্গল না আসতেছে, সারা দাও।
সবাই বেশি বেশি দোয়া করবেন আমাদের যাতে আরো এত ইলিশ আসে, কারণ ধরতেই আসে ইলিশ মাছ। ইলিশ মাছ ধরা যেমনি আপনাদের দেখাই, আমাদেরও ঠিক ধরার মুহূর্ত খুব ভালো অনুভূতি হয়, কারণ ছোটবেলা অনেক মাছ ধরতাম ইলিশ, বর্তমান তো ধরি না, শুধু আপনাদের দেখায় থাকি কিভাবে মাছ ধরে, কায়দা কৌশল এইসবই আপনাদের মধ্যে শেয়ার করি। এই যে আরো একটি আসতেছে, যাই হোক বলতে বলতেই এই যে কোনো সময় একটার পর একটা দুইটা এরকম মানে অনেক আসে। এটা কিন্তু খুবই জিয়ন্ত। এই যে জাল কিভাবে আসে সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, জালে কিন্তু প্রচুর ময়লা আসে, এটা হচ্ছে শ্যাওলা। বর্তমান যেহেতু পরিষ্কার পানি, এই পানিতে অনেক শ্যাওলা থাকে। দর্শক, এইটা ভালো লাগছে, একদম ঢুলতে ঢুলতে আসতেছে ইলিশ, খুবই জিয়ন্ত। এই যে আরো একটা, এই যে এই যে পানির নিচে থেকে কিভাবে আসে, আহ খুবই তাজা এটা।
নাও
ইলিশ মাছ ধরার মুহূর্তগুলো খুবই হুম ভালো লাগে, কারণ এই মাছ গভীর জলের মাছ। এই যে দেখতে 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 আরো একটা দর্শক, একটার পর একটা, একটার পর একটা, এইভাবে কিন্তু আমাদের অনেক ইলিশ আসছে। আরো অনেক ইলিশ অবশ্যই আসবো। ঢোপ আরো আছে, আরো দূরে আছে, মেলা জাল আছে আর উঠানোর। আধা জাল অনুমান হয় যে আধা উঠাইলাম।
আদার বেশি।
<laughs> মানে দর্শক দেখতে থাকবেন, খুব মজার মজার ইলিশ কিন্তু আজকে আমাদের আসতেছে। হ্যাঁ, খুবই মজার ইলিশ। ভালো লাগলে একটি লাইক দিবেন অবশ্যই। এই যে আরো একটি, দেখেন তো কিভাবে আসে, আসে গো দর্শক। বলতে বলতে কিন্তু আমাদের আরো একটি খুব সুন্দর, এই যে সবই জিয়ন্ত, কোনটার মরা কোনটা জিয়ন্ত বলবো, সবই জিয়ন্ত ইলিশ। খুব সুন্দর সুন্দর ইলিশ উপরওয়ালা কিন্তু আমাদের দিয়ে আসছেন। জালে যদিও বিভিন্ন ধরনের জঙ্গল বা শেওলা আসে, তার মধ্যেও মাছ আসে। এই যে আরো একটি আসতেছে, এই যে দেখেন, এটাও খুবই তাজা ইলিশ, এই যে খুব ভালো মানের ইলিশ। দেখতে দেখতে অনেকগুলো ইলিশ আমাদের হয়ে গেছে, দেখাইতেছি আপনাদের। জালও কিন্তু বহুত, এই যে দেখেন কত কান্দি হয়েছে। জালটা মোটামুটি কত হাত লম্বা ভাই?
এটা পনেরোশো আর দুই লাভ
পনেরোশো হাত লম্বা জাল। এখন অনুমান করেন একটা নদী জোড়া করে আসলাম, পনেরোশো হাত মানে
নদীর এই পার আর ওই পার।
এক কিলো এক কিলোমিটারের বেশি আছে। এক হাজার মিটারে এক কিলোমিটার, পনেরোশো হাত প্রায়। এই যে বলতে বলতে আরো একটি ইলিশ আসছে, একদম তাজা ইলিশ। দেখাইতেছি। যাই হোক, জাল উঠাইতে উঠাইতে জালের আমরা শেষ প্রান্তে আছি। আসলে গো সুন্দর সুন্দর ইলিশ, সুন্দর সুন্দর অনেক ইলিশ দর্শক আপনাদের দেখাইলাম আমি দৃশ্য উঠাইনোর। এই যে দেখেন একরকম টাইপের কান্দি করে ফেলাইছি আমরা ইলিশ দিয়ে। এই যে বলতে বলতে আরো একটি, এই যে জালে এরকম ময়লা না আসলে, জঙ্গল না আসলে কিন্তু ইলিশ অনেক ইলিশ আসতো আরো। কারণ এরকম শ্যাওলা আসার জন্য জাল বেড়া হয়ে থাকে, যার জন্য মাছ এই জাল দেখে ঘুরে যায়, মানে যাইতে পারে। কারণ বর্তমান পানিগুলো খুবই পরিষ্কার, দেখাইতেছি আপনাদের। এই পরিষ্কার পানিতে জাল ঘুরে যাওয়াটা স্বাভাবিক। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো শেষ, আর নাই। এই যে সম্পূর্ণ জাল উঠানো আপনাদের দেখালাম। মাছ আমাদের এতটুকুই হয়েছে, এই যে ইলিশ মাছ, খুব বড় বড় সাইজের ইলিশ। যাই হোক, এই যে ড্রাম জালের আসতেছে। আমাদের ভিডিওগুলো কেমন হয়, কেমন লাগে দেখতে অবশ্যই মতামত জানাবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছে। আজকের মতো ইতি টানছি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।